এখানে প্রশ্নটিতে বলেছে two minus root three into x square minus x plus one equals to zero, দ্বিঘাত সমিকরনটির বীজদ্বয়ের সমষ্টি কত? তাহলে এখানে যে দ্বিঘাত সমিকরণটি রয়েছে সেখান থেকে আমাদের কি করতে হবে? বীজদ্বয়ের সমষ্টি বের করতে হবে। তাহলে এখানে এ এর মান কত? Two minus root three, B এর মাইনাস মান বি এর মান মাইনাস ওয়ান এবং সি এর মান হচ্ছে প্লাস ওয়ান। তাহলে আমাদের বীজদ্বয়ের সমষ্টির সূত্র কি আছে? বীজদ্বয়ের সমষ্টি বীজদ্বয়ের সমষ্টি কি আছে? মাইনাস বি বাই এ। তাহলে minus b by a, b এর মান কত? মাইনাস ওয়ান। তাহলে এখানে মাইনাস, আবার এখানে মাইনাস ওয়ান, আর এর মান কত আছে? Two minus root three. তাহলে এর নিচে লিখবো আমরা কত? Two minus root three. তো এখন এই মাইনাসে মাইনাসে কী হয়ে গেল? প্লাস হয়ে গেল, অর্থাৎ one by two minus root three. এবার এই নিচের টু মাইনাস রুট থ্রিটাকে আমাদের সরাতে হবে। এটা এটা উত্তর হয়ে যাবে, অথবা আমরা এটাকে কি করতে পারি? উভয় পদকে অর্থাৎ লব এবং হরকে আমরা টু প্লাস রুট থ্রি অর্থাৎ বিপরীত সংখ্যা দিয়ে আমরা এটাকে গুণ করে করণীটা নিরসন করব। তাহলে এখানে কি হবে? উপরে থাকবে টু প্লাস রুট থ্রি, তাই এখানে a minus b, a plus b, তাহলে কি হলো? A square minus b square, অর্থাৎ টু এর স্কোয়ার মাইনাস রুট থ্রি এর স্কোয়ার। তাহলে এখানে কি হচ্ছে? টু প্লাস রুট থ্রি উপরে থেকে গেল, আর নিচে কি হবে? ফোর মাইনাস এখানে রুট থ্রি এর স্কোয়ার করলে এখানে থ্রি হবে, অর্থাৎ এখানে কি হলো? Two plus root three by one হয়ে গেল, অর্থাৎ টু প্লাস রুট থ্রি। তাহলে এখানে কি হলো? সমিকরনটির বীজদ্বয়ের সমষ্টি আমরা এটা এখানেই ছেড়ে দিতে পারি one by two minus root three, অথবা আমরা এখানে টু প্লাস রুট থ্রিও লিখতে পারি।